কারো পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় নাই। অতএব আল্লাহ এক, তিনি অল ইন অল, তিনি সব ক্ষমতার অধিকারী, তিনি নিজেই তার কারো ক্ষমতার প্রয়োজন, কারো কাছ থেকে ক্ষমতা নেয়ার প্রয়োজন হয় না, কারো পরামর্শেরও প্রয়োজন হয় না, কারো সাহায্যেরও প্রয়োজন হয় না। তিনি এক, মনে রাখবেন তিনি এক। কিসের এক? তিনি এক। সারা মাখলুকাত এক সেকেন্ডের মধ্যে, এক মুহূর্তের মধ্যে তিনি সব দেখতে পারেন, জানতে পারেন, শুনতে পারেন। এ ক্ষমতা তার আছে। এই জানায়, শোনায় এবং দেখায় কারো কোনো সাহায্য নেওয়ার প্রয়োজন হয় না, কারো সাহায্যের প্রয়োজন হয় না। জিব্রাইল, পৃথিবীর অমুক প্রান্তে এই জিনিসটা ঘটছে, আমি তো এইদিকে তাকাই রয়েছি, তুমি একটু ওইদিকের খবরটা নিয়ে আসো, এটা প্রয়োজন হয় না। একটা শব্দ কোরআন সুবিধা, আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহর একটা গুণ হলো তিনি মানুষ, তিনি শুধু মানুষের না, তিনি অন্তর্যামী, অন্তরের খবর জানেন। তিনি বিজাতিস সুদূর, অন্তরের অন্তরস্থলের খবর তিনি জানেন। শুধু মানুষের নয়, শুধু মানুষের নয়, এই জায়গায় যত মানুষ আছে তত মানুষের নয়, মানুষ বলতে সারা পৃথিবীর যত কোটি মানুষ, যত শত কোটি মানুষ বাস করে, সমস্ত মানুষ, পাখি বলতে যত কোটি পাখি বাস করে সব পাখি, ছাগল বলতে যত ছাগল বাস করে ছাগলের, গরু বলতে যত বাস করে সব কিছুর, সব সৃষ্টিকুলের মনের খবর একই টাইম আমার আল্লাহ জানেন। এতে কারো কোনো পরামর্শের প্রয়োজন, কারো কোনো সাহায্য নেওয়ার প্রয়োজন হয় না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সামাদ, আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী নয়। মুখাপেক্ষী যদি মুখাপেক্ষী হতেন তাহলে লাউলা কাল্লামা খালাকতুল আফলাক, এই জাল হাদিসটা সঠিক হতো। আল্লাহ যদি কারো মুখাপেক্ষী হতেন তাহলে এই হাদিসটি, জাল হাদিসটি মুস্তাদরাকে হাকিমের 215 নম্বর পৃষ্ঠায় হাদিসটি জাল বলা হয়েছে, নবী তোমাকে সৃষ্টি না করলে আমি কিছুই সৃষ্টি করিতাম না। তাহলে আল্লাহ মুখাপেক্ষী হয়ে গেল না? যদি আল্লাহর ব্যাপারে তো, তবে, এবং, বরং, সুতরাং যদি শব্দ ব্যবহার করা যাবে না। যদি তোমাকে না করতাম তাহলে সৃষ্টি করতাম না। আল্লাহ তাহলে যদির মুখাপেক্ষী? কি বলেন, যদির মুখাপেক্ষী? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সৃষ্টি, সে স্রষ্টা নন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি, তিনি কখনো স্রষ্টা নন, স্রষ্টার সমকক্ষ নন, স্রষ্টার সমকক্ষ নন। তা কি করে আল্লাহু মুহাম্মদ, আল্লাহর নামের সাথে মুহাম্মদ থাকতে পারে? তার সমকক্ষ কি করে হতে পারে? সৃষ্টি কি করে স্রষ্টার সমকক্ষ হতে পারে? এটা মানুষ কি করে মেনে নিতে পারে? আর সেই মানুষটা কি করে আল্লাহর বান্দা হতে পারে? এই আকীদাগত ব্যাপার, ত্রুটি বিচ্যুতি, এগুলো দূর করতে হবে। আমাদের দেশে আকীদার ত্রুটি ঢুকিয়ে দিয়েছে সর্বপ্রথম ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের মাধ্যমে। ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের মাধ্যমে সর্বপ্রথম যেই জিনিসটি দিয়ে মানুষের ঈমান ধ্বংস করা যায় সেই জিনিসটি হলো কালেমার বাক্য। সেই জিনিসটি কি?